নমস্কার, গুড মর্নিং। আমি প্রীতি আর আমার উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন দেখো সকালবেলা, সকাল ঠিক না, এখনও ভোর, কারণ এখন 5:30 মতো বাজে আর কি। তো ছাদে এসেছিলাম, একটু ব্যায়াম যোগা করলাম এই ছাদে যে ওপরের ঘরটা আছে এখানে বসে। তো তারপরে এই তো নিচে নেমে যাব। তো সেই কারণে সকালের মানে সৌন্দর্যটা এত ভালো লাগে, তো একটু ক্যামেরাবন্দি করে নিলাম।
কিন্তু
তো এখন দেখো কাজকর্ম সমস্ত কিছু মিটিয়ে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে এখন বসে
বড় হয়েছিল, সবাই হয়েছিল, খেয়ে বেশি হয়েছে,
বেশি হয়েছে,
পড়েছি চা খেতে। একটু রসিয়ে মিশিয়ে চাটা খাই, তারপর তো আবার রান্নার
খেয়ে বেশি হয়েছে, একটু একটু নিয়ে আসবি তো।
খুব বেশি হয়নি, আমার হয়েছে ভালো এই ধরনের এক রাউন্ড হয়েছে।
কাজে লেগে পড়তে হবে। আর সারাদিন একের পর এক কাজকর্ম তো থাকবেই। তো এখন দেখো আনাজ সবজি কাটা কোটা করব। তো গতকাল না এইগুলো রান্না করব বলে কেটেছিলাম। তো সেজো কাকিমাদের বাড়ি আমার শাশুড়ি মায়ের নিমন্ত্রণ ছিল, তো সেই কারণে আর কি রান্নাবান্না মানে চেঞ্জ করে ফেলেছিলাম মেনু। তো চেঞ্জ করে পোলাও আর ওই চিকেন করেছিলাম। তো সেই কারণে আর কি এই সবজি আনাজগুলো রান্নাবান্না করিনি, কারণ শাশুড়ি মা যেহেতু চিকেন খান না, পোলাও খান না, তো আমাকে সবজি আনাজই রান্নাবান্না করতে হতো। কিন্তু উনি যেহেতু ভাত খাননি, তো সেজো কাকিমাদের বাড়ি আর কি খাওয়া দাওয়া করেছেন। তো সেই কারণে আমাদের আর কি রান্নার মেনুও চেঞ্জ করে নিয়েছিলাম। তো যাই হোক, সেই মানে কালকের কাটা সবজিগুলো আজকে রান্না করে ফেলি। এই তো করলা ভাজা করব, পটল ভাজা, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা সবজি হবে। আর দেখি টুকটুক করে কাটাকোটা করি আর কি দিয়ে কি করে উঠতে পারি।
তো আনাজ সবজি সব কাটাকোটা করে নিয়ে রান্নাঘরে চলেও এসেছি। তো তোমাদের দাদাভাই আজকে আর ভাত খাবে না, আজকে ডালিয়া করবো। এই তো ডালিয়াটা বার করে নিয়েছি, এখানে করলাটা ওই ভাপা মতো করেছি, ওটা হয়ে গেছে। এবার ডালিয়া সবজিটা ভাজছি, ভেজে প্রেসারে একটা সিটি দিয়ে নিই সবজিটা, তা না হলে না সবজিতে পেঁপে টেপেগুলো দেওয়া থাকে তো পেঁপে সিদ্ধ হতে একটু সময় নেয়, তো সেই কারণে ভেজে আর কি কুকারের মধ্যে দিয়ে দেবো। আর আমাদের করবো শুক্তো, পটল ভাজা, আর শাশুড়ি মা মুড়ি খাবেন তার জন্য আলু সিদ্ধ করবো। আর আমাদের না সকালে ওই ছেলে আর আমি একটু পোলাও আছে ওইটা খেয়ে নেবো আর কি। আর সত্যি কথা বলতে কি, কালকে যে মাস্টারমশাইকে মানে সব পোলাও টোলাও করে দিয়েছি, তো উনি এত খুশি হয়েছেন, মানে সকাল সকাল আমাকে ফোন করেছেন 7টার সময় যেন, ফোন করেই তো আমাকে মানে সার্টিফিকেট দিয়ে দিলেন যে খুব ভালো হয়েছে দিদি, এই ওই। তো তারপরে আপনাকে অনেক কষ্ট দিয়েছে, জ্বালিয়েছে, এইসব না স্যার সেরকম কিছুই ব্যাপার নয়, সবারই মায়েরা ঠিক করে দিয়েছে যতজন ছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন রান্না বান্না এবার করি, রান্না বান্না হতে থাক। আর ভিডিওতে না বেশি কথা বলতে পারছি না এখন সকালবেলা, কি বলতো তোমাদের দাদাভাই ওই গান চালিয়েছে, কপিরাইট আসবে নাকি জানি না, তো এখন কিছুটা কথা বললাম।
তো এদিকে আমাদের রান্না করবো, এই তো শুক্তো করবো, পটল ভাজা হবে, আর এই আলুগুলো বড় বড় আলু যেগুলো কেটেছি ওগুলো শাশুড়ি মায়ের জন্য সিদ্ধ করবো, মুড়ি খাবেন। আর এখানে এই তো ডালিয়াটা বের করে নিয়েছি, ডালিয়া করব, ডালিয়ার সবজিটা ভাজছি। আর এখানে তোমাদের দাদাভাইয়ের এই তো করলাটা ভাজা হয়ে গিয়েছে। আর এখানে এই তো মাছ আছে, মাছের ঝাল করবো আর কি, বাটা মাছের। তোমাদের দাদাভাইকে একটা গরম গরম ভেজে দেবো, ব্যাস এই রান্নাবান্না। তো এখন 9:45 মতো বাজে, আর এই তো মানে রান্নাবান্না এখনও কমপ্লিট করে উঠতে পারিনি, হচ্ছে একের পর এক। তোমাদের দাদাভাইকে তো ডালিয়া, তারপরে মাছ ভাজা, করলা ভাজা, এই সমস্ত কিছু করে দিলাম। ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, ফল কেটে দিলাম, শসা কেটে দিলাম, খেয়ে গেল, নিয়ে গেল। তো এইসব করতে গিয়ে তারপরে ছেলেকে চিকেনটা একটু গরম করে, পোলাওটা ওকে একটু গরম করে দিলাম, ও খেলো। তো খেয়ে দিয়ে ও আবার পড়তে গেল। তার আগে ওই হাঁড়ি টাড়িগুলো ছিল ওখানে, হাঁড়ি করে পোলাও নিয়ে গিয়েছিল, তো হাঁড়ি টাড়িগুলো আবার নিয়ে আসলো। এই হচ্ছে ব্যাপার। ও এখন পড়তে গেল, দরজাটা দিয়ে আসলাম। এত নেউলের উৎপাত, বাড়িতে নেউল ঢুকে পড়বে এরকম অবস্থা। আমাদের এই সামনেটা বন জঙ্গল তো। তো যাই হোক, এখন ওই শুক্তোটা হচ্ছে, শুক্তোটার পরেই তো মাছগুলো ভেজে রেখে দিয়েছি, ওই মাছগুলো ঝাল করব, তবে রান্নাবান্না হবে। আর হ্যাঁ, ভাতটা এখনও করিনি, ভাতটা একটু বেলার দিকে করব, কারণ এখন তো আর ভাত খাওয়ার কোনো চাপ নেই, সেই 1টার সময় ভাত খাওয়া হবে। তো কিছু কাজকর্ম করে নেবো, তারপর ভাত বসাবো আর কি। তো চলো, এই হচ্ছে ব্যাপার। রান্নাবান্না যতক্ষণ না মিটিয়ে উঠতে পারা যায় ততক্ষণ যেন শান্তি লাগে না, তাই না? তো এই তো শুক্তোটা হচ্ছে, ওই এসেছে, একটু ঝোল ঝোল মতোই করি, কারণ শাশুড়ি মা আবার একটু ঝোল ঝোল পছন্দ করেন, আবার আমার ছেলে আবার একটু মাখা মাখা মতো পছন্দ করে আর কি। তো যাই হোক, এই হচ্ছে এখন, এই এরকম করব। আর এই তো মাছগুলো ঝাল করব, ব্যাস, তাহলেই মোটামুটি রান্না কমপ্লিট করতে পারবো। তারপর তো মাজা ধোয়া একের পর এক কাজকর্ম আছেই। তো চলো, তারপরে সকাল সকালেই তো এক বালতি ভিজিয়ে দিয়েছি, ওগুলো কাছাকাছি করব, ঘর বারান্দাগুলো সব মোছামুছি করতে হবে, রান্নাঘর গ্যাস ওভেন সব মোছামুছি করব। তো একের পর এক কাজকর্ম হচ্ছে। আর আজকে না ভীষণ হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে, তো বেশ প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ সমানে নড়ছে, তো এখন আবার স্থির হয়ে গেছে। তো যাই হোক, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই তো শুক্তোটা রেডি হয়ে গেছে, একটু ঝোল ঝোল মতোই হয়েছে আর কি। আর এখানে এই তো মাছটা ঝাল হচ্ছে। মাছটা না বোধহয় 3 থেকে 4 দিন আগে তোমাদের দাদাভাই এনেছিল। তো কালকে তো পোলাও চিকেন হয়েছিল, খাওয়া হয়নি। তার আগের দিন জন্মাষ্টমী গেছে, জন্মাষ্টমীর আগের দিন এনেছিল, তো জন্মাষ্টমী গেছে, খাওয়া হয়নি। তো আজকে সদ্গতি হলো আর কি।
তো ডিপ ফ্রিজে রাখলে ভালোই থাকে, অসুবিধা হয় না কিছু। একটু স্বাদের তো হেরফের হবেই, তাই না? একটু স্বাদটা হয়ে যায়, কমে যায়। তো যাই হোক, কী করা যায়, রোজ দিন তো আর বাজার যাওয়া সম্ভব নয়। তো শুক্তোটা এবার মিটকেসের মধ্যে সব গুছিয়ে রেখে দিই, রেখে তো এবার ধোয়া মাজা সব কিছু আছেই। তো রান্না বান্না হলো, এবার থালা বাসন মাজবার পালা। আর এই কটা বাসন ঠিক আছে। তো চলো, মনের খুশিতে এবার রান্না বান্না হয়ে গেছে, এই খুশিতে বাসনগুলো ঝটপট করে মেজে নিই, এই অল্প কটা বাসন। মাজা হলো, শুধুমাত্র কড়াটা বাকি আছে। মাঝামাঝি করতে আমার আধা ঘন্টার উপর সময় লেগে গেল অতগুলো বাসন। তো যাই হোক, মাজা ধোয়া করে এখন যাচ্ছি ছাদে, মেঘ ধরেছে প্রচণ্ড পরিমাণ। তো কাপড় জামাগুলো তুলে দিই, দেখি যেগুলো যা শুকনো হয়ে গেছে তুলে নেবো, যেগুলো যা একটু ভিজে ভিজে আছে উপরের ঘরে মেলে দেবো।
তো ঘর বারান্দা মোছামুছি করব, তার আগে এই তো ঘর বারান্দাগুলো একটু ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ঘর বারান্দাগুলো মোছামুছি করার আগে একটু ভালোভাবে ঝাঁট দিয়ে নিলে মানে মোছামুছি করাটা একটু তাড়াতাড়ি হয়, অতটা কষ্ট লাগে না। আর না হলে না বড্ড কষ্ট হয়ে যায়, বারে বারে জলটাও পাল্টাতে হয়। তো সেই কারণে আর কি ঘর বারান্দাগুলো ভালোভাবে ঝাঁট দিয়ে নিই আগে, তারপর মোছামুছি করি। কারণ তাতে দেখবে নিজেরও একটা মনের স্যাটিসফ্যাকশান লাগে যে না, পরিষ্কার পরিচ্ছন্ন হলো। আর ওই আমাদের সবথেকে বড় কথা হচ্ছে বারান্দাতেই তো যত আনাজ সবজি কাটা হয়, তো সেই কারণে একটু নোংরাটাও বেশি হয়। তো যাই হোক, এখন মোছামুছি করি, তো হয়েই এসেছে, শুধুমাত্র এখানটা মুছে বাইরে দিয়ে বেরিয়ে যাবো, এই হচ্ছে ব্যাপার। তো আজকে না পর্বটা সত্যি কথা বলতে কি সন্ধ্যার পর কন্টিনিউ করতে পারিনি, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীর খুব অসুস্থ হয়ে গিয়েছিল রাত্রের দিকে, মানে সন্ধ্যাবেলা বাড়ি আসার পর আমি সন্ধ্যা টন্ধা দেওয়ার পর আর কি রান্না মানে কলের পাড়ে আর কি বাসন ধুচ্ছিলাম, কিছু বাসন ছিল দুপুরের খাওয়ার। তো যাই হোক, তারপর তো খাবার দাবার করবো, সেই কারণে আর কি বাসনগুলো ধুচ্ছিলাম। তখন তোমাদের দাদাভাই বাড়ি আসলো, বাড়ি এসে হঠাৎ করেই কলের ওপর উঠে পড়েছে, মানে কলপাড়ে উঠে পড়েছে। আমি ভাবছি কী ব্যাপার, কী হলো? তো উঠে না প্রচণ্ড মানে গা গুলোচ্ছে আর কীরকম মানে বমি করছে। বমি মানে কি, খেতে মানে কিছু তো খায়নি, দুপুরে সেই একটু ডালিয়া করে দিয়েছিলাম ওটাই খেয়েছিল। তো সেই কারণে না ওই বমি করছে, শুধুমাত্র জল উঠছে মুখ দিয়ে। এবার আর বারে বারে বলছে মনে হয় আমার সুগার ফল্ট হয়ে গেছে। আমি সাথে সাথে ওকে ধরে নিয়ে গিয়ে বসালাম, শোয়াইনি, চেয়ারের মধ্যে বসিয়ে দিলাম। বললাম তুমি এখানে চুপ করে বসো। আর 2 গ্লাস নুন আর ওই চিনি দিয়ে একটু জল বানিয়ে দিলাম, দিয়ে 2 গ্লাস খেয়ে একটু ধাতস্থ হলো জানো। তারপর আমার মনটা একটু শান্তি হয়। আমি তো তাড়াহুড়ো করে, এবার আমি একলা মানুষ বাড়িতে একা আছি, এবার কী করব বলো তো এই সব সিচুয়েশানে।
তো এখন ঘর বারান্দাগুলো সব মোছামুছি করে নিলাম, রান্নাঘর টান্নাঘর গ্যাস ওভেন সব কমপ্লিট মোছামুছি। ভাতটা এবার বসিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিয়ে কাছাকাছি করবো, আর টুকিটাকি কাজ আছে। আর আমার ছেলে গিয়েছিল ওই গৌতম বিশ্বাসবাবু যে ইংলিশ পড়াতে আসেন আর কি উনি, তো যার জন্মদিন সেলিব্রেশন হলো কালকে, তো যাই হোক ওনার দাদার কাছে আর কি বেঙ্গলি পড়তে যায়। তো স্যারও ছিলেন বাড়িতে, মানে গৌতম বিশ্বাসবাবু ছিলেন। তো উনি আবার একটা জিনিস দিয়েছেন, তোমাদের দেখাই দাঁড়াও। তো স্যার অনেকদিন থেকেই আমাকে বলছিলেন, দিদি আপনার জন্য একটা জিনিস এনেছি, দেবো আপনাকে দেবো। ঠিক আছে, এবার মাস্টারমশাই মানুষ তো বলা যায় না, লজ্জা লাগে একটা, তাই না, যে স্যার আপনি কি এনেছেন আমাকে দিলেন না, এই কথাটা তো বলা যায় না, নিজেদের আত্মীয় স্বজন হলে তো ঠিক আছে। তো উনি আজকে আবার মনে পড়েছে দিয়েছেন, তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ভাতটা বসিয়ে নিই। সেই জিনিস, যে জিনিস মাস্টারমশাই দেবেন বলেছিলেন, এটা হচ্ছে পাইন গাছের ফল। তো আমি এক রিলেটিভের বাড়িতে অনেক দিন আগে, বিয়ের আগে আর কি গিয়েছিলাম, তো গিয়ে দেখেছিলাম যে তাদের বাড়িতে এরকম সাজানো আছে। তো আমি তারা জিজ্ঞেস করেছিলাম যে এটা কী, তখন বলেছিল যে পাইন গাছের ফল, এরকম আমরা বেড়াতে ঘুরতে গিয়ে নিয়ে এসেছি। তো খুব ভালো লেগেছিলো আর কি দেখে। তো যাই হোক, আমিও যে একটা পাবো কোনোদিন ভাবিনি, তো একটা পেলাম, মাস্টারমশাই দিয়েছিলেন। আমার তো খুব ভালো লাগছে দেখতে, যেন মনে হচ্ছে মানে একটা কাঠকে আর কি কেটে কেটে কেউ মানে হাতুড়ি ছেনি দিয়ে কেটে কেটে আর কি বেশ সুন্দর করে ডিজাইন করে তৈরি করেছে। একটু কাছ থেকে তোমাদের দেখাই দেখ, হয়তো তোমরা অনেকেই দেখেছো, আবার কেউ কেউ হয়তো দেখোনি। তো যাই হোক, আমার তো মানে এত হাতে পাবো আমি এটা ভাবিনি, দেখেছিলাম একজনের বাড়ি গিয়ে, তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো কত সুন্দর, যেন মনে হবে নিখুঁত একটা জিনিস। বাবু একটু কাছে ভালো করে দেখা, যে হাত দিয়ে মানে কেউ কেটে কেটে করেছে আর কি, খুব সুন্দর। তো যাই হোক, মানে আমার উৎসব পড়তে গিয়েছিল আর কি, স্যার দিয়ে দিয়েছেন, পাঠিয়ে দিয়েছেন।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে বিকেল 4টে বাজতে 5। আর এই তো স্নান টান করে খাওয়া দাওয়া করে এই একটু আগে আসলাম। তো এখন ডিঙ্কা একটু পড়তে আসতে দেরি আছে, ও 4:30-এর মধ্যে এসে পড়বো। তো দেখি তার আগে একটু ভিডিওটা এডিট করি গতকালের, তো একটু এই কাজটা এগিয়ে রাখলে আমারই সুবিধা। তো এই হচ্ছে ব্যাপার। চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
নাও চেনে নাও, বাড়ি গিয়ে খাবে।
তাহলে এটা কি করছো? হ্যাঁ,
এটা তোর একটু ছবি তুলছি, তুমি ভালো ছেলে না, ওই জন্য তোমার একটু ছবি তুলে নিচ্ছি। হ্যাঁ, কালকে তুমি আসতে পারলে না, আমার জন্মদিন হলো, আমি তোমাকে বললাম যে দিনকা আমার হ্যাপি বার্থডে হবে, তুই আসবি, তাই না?
মা আমাকে বলেছিল
আইসক্রিম খাবে? হ্যাঁ, না এবার বই পড়বো আমরা। হ্যাঁ।
তো তোমাদের দাদাভাই এখন একটু সুস্থ মতো লাগছে ওর, তো এখন একটু এই তো দুটো মুড়ি দিলাম। মুড়ি তো এমনি সচরাচর খায় না, বললাম মুড়ি একটু খাও, আর একটু ওই চানা করেছি যেটা ওটা দিয়েছি। তো চলো আজকে আর পর্ব বেশি বড় করতে পারিনি, তো অসুস্থ মানুষ রেখে ভিডিও করা যায় না, মনটা খারাপ হয়ে যায়, তাই না? তো আজকের মতো আসছি, টাটা, সবাই খুব ভালো থেকো।